শহর ছেড়ে চলে যাওয়ার আগেই সুদাকে আটকে দেয় তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঈশিকা খুঁজতে থাকে তেজকে আর বলে, তেজ আবার কোথায় গেল? অন্যদিকে দেখা যাবে তেজ সুধাকে বারবার করে জিজ্ঞেস করতে থাকে, তুমি হচ্ছ আমার সুধা, কিন্তু সুধা তো কোনো কিছুতেই স্বীকার করছে না। এদিকে তরিও তার মাকে খুঁজছে আর বলে, মাম্মাম মাম্মাম তুমি কোথায় গেলে? মাম্মাম তো বিয়ে বাড়িতেও নেই, আর মাম্মাম কোথায় গেল? আমাকে দুষ্টুমি করতেও বারণ করলো, এখন মাম্মামকেই পাচ্ছে বলে খুঁজতে থাকে। তেজ সুধাকে জড়িয়ে ধরে আর বলে, সুধা প্লিজ প্লিজ তুমি বলো একবার, তুমি একটু সামনে চুলগুলো সামনে নিয়ে যাও, আমাকে একটু দেখতে দাও। এই বলে জোর করে সুধার পিঠে একটা দাগ আছে, সেই দাগটাই দেখতে চায়, জানতে চায় যে এটাই সুধা কিনা। তখনই সেই দরজার সামনে তরি আসে, এসে বলে, ও মাম্মাম কোথায় তুমি? আর তখনই সুধা বলে, আছি মাম্মাম, আমি এখানেই আছি, তারাও এক্ষুনি আসছি। এই বলে যেতে লাগলে আর তখন তেজ বলে, আমি ছাড়বো না, ছাড়বো না তোমাকে, আমি সত্যিটা প্রমাণ করেই ছাড়বো। কিন্তু কোনো কথাই শুনতে চায় না। যতবার সুধা যেতে থাকে ততবারই আটকায় তেজ, জড়িয়ে ধরে আর বলে, তুমি আমার সুধা, আমি জানি, প্লিজ তুমি এমনটা কেন করছো, কেন করছো? আর ওদিকে বারবার করে তরি রাখতে থাকে। তেজ বলে, সত্যিটা আমি সামনে আনবোই সুধা, প্লিজ। আর এদিকে দেখা যাবে তরি তার সেই আঙ্কেলকে পেয়ে বলতে থাকে, তুমি কি মাকে দেখেছো? আমি না মার চিৎকার শুনতে পাচ্ছি, জানো তো, ওই ঘর থেকে চিৎকার শোনা যাচ্ছে, কিন্তু মাম্মাম তো আসছে না, মাম্মাম দরজা কিছুতেই খুলছেই না। আর তখন ইশিকাও তেজকে খুঁজতে থাকে আর বলে, তেজ কোথায় গেল বুঝতে পারছি না, কারোর সাথে ফোনে কথা বলে। আর তখন তেজকে খোঁজার চেষ্টা করে, তরির কথা শুনতে পায় আর তখন বুঝতে পারে হয়তোবা সেখানেই রয়েছে। আর তারপর এদিকে দেখা যাবে বারবার করে জোর করতে থাকে তেজ যে তুমি আমার সুধা, তুমি আমাকে একবার দেখতে দাও, আমি তোমার পিঠের দাগটা দেখেই বুঝতে পারবো যে তুমি আমার সুধা। আর তখন তেজের বলা সেই কথাগুলো মনে পড়ে যায় সুধার। সুধা মানে তেজ যে বলেছিল ওই তোমার গর্ভের ওই সন্তান আমার নয়, আর সেই ভেবে খুব কষ্ট পায় সুধা। আর কষ্ট পেয়ে তেজকে দূরে সরিয়ে দেয় আর বলে, কেন কেন এমনটা করছেন? আমি তো বলছি আমি রুক্মিণী, আমি সুধা নই, আমি সুধা নই। যাকে দূরে সরিয়ে দিয়েছে সে দূরে চলে গেছে, তার কথা কেন ভাবছেন না তো? হ্যাঁ, কেন ভাবছেন? আর বলে, আমি জানি তুমি আমার সুধা, তুমি আমার সুধা। এরপর সেখানে তরি, ইশিকা আর সেই লোকটিও চলে আসে, মানে প্রিয়তম চলে আসে। আর তখন এসেই ওদের এই সমস্ত দেখে অবাক হয়ে যায়। আর এদিকে তখন তরি বলে, হিরো আঙ্কেল তুমি এখানে? তুমি মাম্মাম তোমার কি হয়েছে? তুমি কেন এমন করছো? এমন দেখাচ্ছে কেন তোমাকে? তখন বলে, না মাম্মাম কিচ্ছু হয়নি। এরপর দেখা যায় সুধার কাছে আবার যেতে লাগে তেজ, আর তখনই মাঝখানে দাঁড়ায় প্রিয়তম। প্রিয়তম তখন বলে, একদম ওদিকে যাবেন না, একদম নয়, উনি সুধা নয়, উনি হচ্ছেন রুক্মিণী। তখন বলে যে না, ও হচ্ছে আমার সুধা, আমি জানি ওই আমার সুধা। এরপর প্রিয়তম বাধ্য হয় বলতে যে ও হচ্ছে আমার ওয়াইফ, আমি ওকে বিয়ে করেছি। যা শুনে চমকে যায় তেজ, আর এদিকে ইশিকাও চমকে যায়। আর তারপর ইশিকা তেজকে শান্ত করার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো রকমভাবেই শান্ত করতে পারছে না। আর তখন এদিকে দেখা যাবে তেজ বলে, কি বললেন আপনি? মিথ্যে বলেছেন, মিথ্যে, ও আমার সুধা, আপনি কেন মিথ্যে বলছেন বারবার? আর তখনই প্রিয়তম বলে যে না, ও রুক্মিণী। তখন প্রিয়তমকে একটা ঘুষি মারে। আর তখন সেখানে সুধা যায়, গিয়ে তখন বলে, কি হচ্ছে এখানে, কি করছেন প্রিয়তম, আপনি ঠিক আছেন তো, ঠিক আছেন? আর তখন বলে, হ্যাঁ রুক্মিণী, আমি ঠিক আছি। তখন দেখা যাবে সুধাও বলে যে হ্যাঁ, আমি ওনার ওয়াইফ, আমি ওনাকে বিয়ে করেছি। যা শুনে চমকে যায়। আর তখন সুধা বলে, প্লিজ আপনি এমনটা করবেন না, এমনটা যদি করেন না তাহলে আমি বাধ্য হব আপনার নাম মানে আপনার বিরুদ্ধে স্টেপ নিতে। আর তখন বলে, তুমি যাই করো না কেন আমি জানি তুমিই সুধা। এরপর দেখা যাবে বারবার করে প্রিয়তমকেও শাসাতে থাকে যে ওই আমার সুধা। আর তখন ইশিকা বলে, তেজ তুমি বুঝতে পারছো না কেন, উনি তো বলছে যে উনি সুধা নয়, তুমি ভুল করছো, উনি রুক্মিণী। এরপর দেখা যাবে ইশিকা সুধার কাছে যায়, গিয়ে তখন বলে, আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি, আসলে তেজ না এখন নিজের মধ্যে নেই, কারণ ওর ওয়াইফ না আপনার মতো দেখতে, সেম আপনার মতো দেখতে, ওর ওয়াইফ একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, তাই ওটা ও কিছুতেই মেনে নিতে পারছে না, প্লিজ ক্ষমা করে দিবেন। আর তারপর দেখা যাবে এখানে চলে আসে জিনি। জিনিয়া তখন বলতে থাকে যে আপনি যদি এর পরের বার এরকম ব্যবহার দেখি না, তাহলে কিন্তু আরেকবার এরকম করেছেন দেখলেই এখানে মিডিয়া, প্রেস আর পুলিশকেও খবর দিব, বুঝতে পেরেছেন? আপনি এরকমটা একদম করবেন না। আর তখন এটা দেখে সুধা অবাক হয়ে যায়। আর এদিকে তখন সমুদ্র বলতে থাকে, জিনিয়া তুমি কেন এমন করছো, দেখছো তো দাবাই এখন নিজের মধ্যে নেই, কেন এমনটা করছো? আর তখন প্রিয়তম বলে যে ও রুক্মিণী নয়, ও হচ্ছে আমার স্ত্রী। নিশিকা বলে, দেখতে পাচ্ছ তো ও তোমার রুক্মিণী নয়, প্লিজ এমনটা করো না, প্লিজ। আর এই বলে ট্রেন টানতে টানতে নিয়ে যেতে থাকে, কিন্তু তেজ কিছুতেই যেতে চায় না, তেজ সেখানেই দাঁড়িয়ে থাকে। আর তারপর এদিকে তরি বলতে থাকে যে মাম্মা আমার কি হয়েছে, হিরো আঙ্কেলের কি হয়েছে, হিরো আঙ্কেল এমন করছে কেন? হিরো আঙ্কেলকে তুমি না বকে দিবে, তাহলে দেখবে ঠিক হয়ে যাবে, হিরো আঙ্কেল আর এমন করবে না, বুঝতে পেরেছো? আর তখন এদিকে দেখা যায় প্রিয়তম সুধার কাছে যায় আর গিয়ে বলে, আপনার এই সমস্তর জন্য না বোধহয় আমিই দায়ী, আমাকে ক্ষমা করে দিবেন, আপনি না কলকাতাতে আসতে চাননি, আমি তো আসার জন্য আপনাকে বলেছি তাই না? আপনাকে কথা দিচ্ছি, আপনার যাতে কোনো অসম্মান না হয় আমি সবটা হ্যান্ডেল করব, সবটা আমি হ্যান্ডেল করে নিব, কথা দিলাম আপনাকে। এই জন্যই না এই সমস্ত করতে আমি বাধ্য হয়েছি, আপনাকে আমার স্ত্রী বলে পরিচয় দিতে বাধ্য হয়েছি। তখন বলে, না না, আপনি তো আমার ভালোর জন্য এই সমস্ত করেছেন, সমস্যা নেই। অন্যদিকে দেখা যাবে সুধার দাদার বউ জানতে চায় যে ওটা কি সুধা নাকি রুক্মিণী। এর জন্য সে ইচ্ছে করে সুধার রুমে আসে। এসে তখন তার সমস্ত জিনিসপত্র ঘাঁটতে থাকে আর দেখতে থাকে ওদের কিছু পাওয়া যায় কি না, প্রমাণ করতে পারে কি না যে ওটাই সুধা। আর তারপরে দেখা যাবে জিনিসপত্র ঘেঁটেও কিচ্ছু পায় না আর বলে, কিছুই তো পেলাম না, একটা ছবি বা কিছু পেলেও তো বুঝতে পারতাম, তাহলে কিভাবে বুঝবো যে এটা সুধা নাকি রুক্মিণী? আমার তো মনে হচ্ছে কোনো একটা গণ্ডগোল তো আছেই, ওটা তো সুধাও হতে পারে না। এদিকে দেখা যাবে সৌমিনীর বিয়েটা হয়ে যায় আর তখন সৌমিনীকে এনে তার হাজবেন্ড আর তাকে বসানো হয়। আর তারপর দেখা যাবে সুধার কাছে যায় প্রিয়তম আর গিয়ে তখন বলে, আচ্ছা সুধা, আপনার যদি ভালো না লাগে তাহলে না আপনি একটু রেস্ট নিন, আমি আছি তো এখানে, আমি সবটা ম্যানেজ করে নেব। আর তারপর সেখানে থাকা প্রতিটা লোক এদিকে সৌমিনীর হাজব্যান্ডকে বলছে, আমরা কিন্তু শুনেছি আপনি কিন্তু ভালো গান গাইতে জানেন, তাই আপনাকে একটা গান গাইতে হবে, বুঝতে পেরেছেন? গান গাইতে হবে কিন্তু। তারপর দেখা যাবে সবার রিকোয়েস্ট এসে গান গাইতে থাকে। এদিকে তেজও চলে আসে, সবাই সেখানে চলে আসে, তেজও গান গাইতে থাকে। আর এদিকে দেখা যাবে সুধার বৌমনি কিছুই খুঁজে পাচ্ছে না, বারবার করে খোঁজার চেষ্টা করছে। আর অন্যদিকে দেখা যায় সুধার হাত প্রিয়তম এভাবে ধরে রাখে আর সুধাকে ধরে নাচতে থাকে, যাতে করে এদিকে বুঝতে পারে তেজ যে ওটাই হচ্ছে রুক্মিণী, সুধা নয়, এমনভাবে তাই ব্যবহার করছে। আর তখন সুধাকে বলছে, আপনি চিন্তা করবেন না রুক্মিণী, মানে সুধা, আপনাকে সমস্ত রকমভাবে আমি হেল্প করব। আর আমারই তো ভুল হয়েছে, আপনি বারবার করে বারণ করেছিলেন যে আপনি এখানে আসতে চান না, আমি তো আপনাকে নিয়ে এসেছি। এই বলে যখন হাত ধরে নাচতে থাকে আর তখনই দেখে দেখা যাবে তেজ কিছুতেই সেটা সহ্য করতে পারছে না, একটা হাতে হাতে একটা গ্লাস নিয়ে সেই গ্লাসটা নিজের হাতে ভেঙে ফেলে আর হাত দিয়ে প্রচণ্ড ব্লাড পড়ছিল। ওটা দেখে তো সবাই অবাক হয়ে যায়, সবাই তাকিয়ে থাকে। তরি তখন তেজের কাছে আসে, সে তখন বলে, হিরো আঙ্কেল, এটা তুমি কি করলে, কি করলে? দেখো তো কতটা রক্ত বের হচ্ছে, কেন এটা করলে তুমি বলো তো? দাঁড়াও এখানে, এক্ষুনি আমি ওষুধ নিয়ে আসছি। এই বলে ওষুধ আনতে চলে যায়। আর তখন ওষুধ নিয়ে এসে দেখা যায় তেজকে ভালো করে সুন্দর করে সেটা ড্রেসিং করে দিতে থাকে। আর তখনই তেজের মনে পড়ে যায়, যখন তেজের আরও অনেকবার এরকমটা হয়েছিল তখন কিভাবে সুধা খুব সুন্দর করে সবটা হ্যান্ডেল করে কিভাবে ড্রেসিং করে দিয়েছিল, সেই সমস্ত কথা মনে পড়ে সুধার মেয়ে তরির দিকে তাকিয়ে থাকে। আর তখন দেখা যায় ড্রেসিং করে ব্যান্ডেজ করে দেয় আর বলে, এমনটা আর কখনো করবে না, বুঝলে তো? আমি না আমার মাকে বলবো তোমাকে যেন খুব করে বকে দেয়, তাহলে দেখবে এমনটা করার আর সাহসই পাবে না, এমনটা করতেই পারবে না। আমার মাম্মাম কিন্তু খুব বকতে পারে জানো তো। এই বললে এদিকে সুধাও তাকিয়ে সবটা দেখতে থাকে আর তখন মনে মনে বলতে থাকে, তেজ তুমি একদিন এই মেয়েকেই মেনে নাওনি, বলেছ এটা তোমার সন্তান নয়, অথচ এই মেয়ে তোমাকে আজকে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিল। আর কেন আমি আমাদের পরিচয় দিব যে এই মেয়েকে তুমি মানতে চাওনি, সেই মেয়ে আমার কেন পরিচয় দিব, দেব না আমি পরিচয়। আর তারপর দেখা যাবে এদিকে প্রিয়তম বলছে, তরি তোমার ঘুমোনোর সময় হয়েছে, চলো। এরপর বলে, না আমি হিরো আঙ্কেল ছাড়া যাব না, হিরো আঙ্কেলকে ছাড়া যাব না। এরপর জোর করে সুধা সেখান থেকে নিয়ে চলে যায়। আর এদিকে দেখা যাবে বৌমনি একটা অ্যালবাম মানে ছবি দেখতে পায়, তখন বলে এটা কার ছবি? এই বলে হাত দিলে সেই মুহূর্তে দেখা যায় সেখানে সুধার মা চলে আসে। এসে তখন বলে, কারো ঘরে ঢুকে কারো জিনিসপত্র এভাবে ধরার কোনো পারমিশন কি তোমার আছে? তুমি কেন কেন ওরা নেই সেই অ্যাবসেন্সে তুমি এখানে এসে এইগুলো ধরছো, সমস্ত কিছু ঘাঁটছো কেন বলো? তোমাদেরকে পারমিশন কে দিয়েছে? এই বলে খুব রাগারাগি করতে থাকে। আর তখন সেই ছবিটা কেড়ে নেয় আর বলে, ও তুমি, আসলে আমি না দেখতে এসেছিলাম, আমি ওই ছবিটা দেখতে এসেছিলাম, তোমার যে মেয়ে একদম এর মতোই দেখতে, এই রুক্মিণীর মতো, তোমার মনে কি সন্দেহ হয় না এটাই সুধা? তাই তো আমি এখানে এসেছি। আর বলে যে হ্যাঁ হয়তো, কিন্তু ও তো বলেইছে যে ও রুক্মিণী। আর তখন বলে যতই রুক্মিণী হোক, একটা মেয়ে একরকম দেখতে এমন হতেও পারে। আর তখন এই বলে ছবিটা বলে দেখার জন্য জোরাজুরি করতে থাকে আর বলে একবার ছবিটা দেখব। আর তখনই সেখানে সুধা চলে আসে। সুধা এসে তখন বলে ওরা এখানে, আর তখন সমস্তটা জানতে পেরে অবাক হয়ে যায় আর বলে এক্ষুনি প্রিয়তম, এক্ষুনি পুলিশকে খবর দিন, আমার জিনিসপত্রেতে হাত দেওয়ার অন্যায় শাস্তি পেতেই হবে। আর এদিকে দেখা যাবে আগুন নিয়ে খেলা করছে তেজ, সুধার কথা কিছুতেই ভুলতে পারছে না আর খুব কষ্ট পায়, ইশিকা সামলাতে থাকে। আর এদিকে দেখা যায় সুধা বলে এখন আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, এটাই একমাত্র উপায়। তো বন্ধুরা, এবার চলে যাওয়ার আগেই যদি তেজ এসে সুধাকে আটকে নিজের কাছে নিয়ে যায় তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।